কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী কাইকারটেক হাট। এখানে 200 বছর পুরানো সেই ঐতিহ্যবাহী হাট দেখবো আজকে। এই হাটে কি কি আছে, কি কি পাওয়া যায়, ইনশাল্লাহ চলুন।
দুই পাশে সবুজে ঘেরা রাস্তা দিয়ে আমরা রিক্সা দিয়ে চলে গেলাম হাটে। এই অপরূপ সৌন্দর্য দেখে আপনার মন ভরবে অবশ্যই। এই হাটে ঢুকলেই চোখে পড়বে বিভিন্ন ধরনের লোহায় তৈরি দা, বটি, কাঁচি, প্রয়োজনীয় যত সব আসবাবপত্র আছে সব এইখানে পেয়ে যাবেন। এই হাটটি মূলত নারায়ণগঞ্জের সোনারগাঁও ব্রহ্মপুত্র নদীর তীর ঘেঁষে গড়ে উঠেছে কাইকারটেক হাট। এরই মধ্যে হাটটি তার বয়স পার করেছে 200 বছর। হাটটিকে ঘিরে নারায়ণগঞ্জ ও তার আশেপাশে জেলার ব্যবসায়ীদের মিলন মেলা তৈরি হচ্ছে বছরের পর বছর। নদী ও সড়কপথের পাশে অবস্থিত এই হাটে ক্রেতাদের সংখ্যা ধীরে ধীরে কমে এলেও গুরুত্ব কমেনি কোনো অংশে। শতবর্ষী বটবৃক্ষের নিচে অবস্থিত এই হাটটি আজও তার অস্তিত্বের জানান দিয়ে যাচ্ছে। এটি মূলত নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার একটি গ্রাম। এছাড়াও এখানে পেয়ে যাবেন বাঁশের তৈরি বিভিন্ন ধরনের আসবাবপত্র, মাছ ধরার অনেক ধরনের সরঞ্জাম এবং হাত পাখা থেকে শুরু করে সবকিছু। আরও রয়েছে কাঁচা তরি তরকারি, সবজি থেকে শুরু করে আলু, বেগুন, পটল, বিভিন্ন ধরনের টাটকা সবজি, যেটা শহরে আপনি পাবেন না সচরাচর। নিজস্ব ক্ষেত থেকে কৃষকরা এখানে এনে বিক্রি করে। এছাড়াও রয়েছে ছোট বড় সকল ধরনের ফল, ফুল, বিভিন্ন প্রকারের গাছের চারা এবং বীজ।
এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের সবজি গাছের চারা, যেমন মরিচের চারা, বেগুনের চারা, পেঁপের চারা, অনেক অনেক ধরনের চারা পাবেন এখানে। এছাড়াও রয়েছে আপনার দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় যত আসবাবপত্র সব পাবেন এই হাটে। সব থেকে ভালো ব্যাপার হচ্ছে এখানে আপনারা একদম দেশি পিওর মাছ পাবেন, বিলের মাছ, বিভিন্ন ধরনের ভালো মানের মাছ পাবেন এবং অবশ্যই অবশ্যই কম দামে অনেক ভালো ভালো মাছ পাবেন আশা। অবশ্যই ছোট বড় দেশি বিদেশি সব ধরনের মাছ পাবেন এখানে আপনারা। এখানে এসে একটা জিনিস দেখে আমি খুবই অবাক হলাম, শুধু খাসির মাথা এবং কলিজা, শুধু খাসির মাথা এবং কলিজার বাকিগুলা ওনারা কি করছে আমি জানি না।
এছাড়াও আরো রয়েছে বিভিন্ন প্রকারের সামুদ্রিক শুটকি মাছ, বিভিন্ন ধরনের শুটকি মাছ অনেক ভালো মানের এবং অনেক কম দামে আপনি নিতে পারবেন এখানে আসলে। অনেক ধরনের লোট্টা শুটকি, অনেক ধরনের দেশি মাছের শুটকি, অনেক শুটকি। এবং অনেক ধরনের শরবত যেটা খেলে আপনার কলিজা শান্তি হয়ে যাবে। দই দই দিয়ে কিভাবে যেন তৈরি করে, অনেক অনেক সুস্বাদু খেতে, অনেক ভালো। এছাড়াও এখানে রয়েছে হাঁস, মুরগি, কবুতর এবং বিভিন্ন ধরনের পাখি। হাঁস, মুরগি, কবুতর থেকে শুরু করে বিভিন্ন ধরনের পাখি, দেশি মুরগি, দেশি হাঁস, কবুতর, অনেক ধরনের পাখি এখানে পাবেন।
এছাড়াও রয়েছে এখানে হাতে বানানো জাল এবং মাছ ধরার বিভিন্ন সরঞ্জাম। অনেক ভালো মানের জাল এবং মাছ ধরার বিভিন্ন সরঞ্জাম এখানে পেয়ে যাবেন। এছাড়াও রয়েছে এখানে বিভিন্ন ধরনের ফল, আনারস, কাঁঠাল, তারপরে তরমুজ, অনেক দেশি ফল, বিদেশি ফল, অনেক ভালো মানের ফল এখানে পেয়ে যাবেন। মৌসুমি ফল, লিচু সহ অনেক কিছু। এছাড়া রং বেরঙের বাহারি ডিজাইনের বাহারি রকমের খাবার আইটেম তো থাকছে, মুদি দোকানের খাবারের আইটেমগুলো তো থাকছেই এখানে। ফলগুলো দেখেই বোঝা যাচ্ছে কতটুকু অর্গানিক, কতটুকু অর্গানিক ফল, আম, লিচু কতটুকু অর্গানিক। আমি কথা বলে যেটা জানতে পারলাম, ওনার নিজের গাছ থেকে পেড়ে আনছে। অনেক অনেক স্বাস্থ্যসম্মত এবং ভালো মানের ফল এখানে বিক্রি করা হয়। এখানে এসে আসলে ছোটবেলার দিনগুলোর কথা মনে পড়ে গেল, বাবার হাত ধরে হাটে যাওয়ার সেই দিনগুলো, এই সমস্ত খাবারের জন্য বায়না করা দেখে মনটা ভরে গেল। এখানে সব থেকে গুরুত্বপূর্ণ এবং ঐতিহ্যবাহী খাবার হচ্ছে এই বড় পোতা মিষ্টি, যার একটা ওজন 1 থেকে 1.5 কেজি এবং স্বাদ অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো মানের মিষ্টি এবং অনেক স্বাদ।